আপনি কি জানেন অ্যালার্জি শুধুমাত্র চুলকানি নয়, আসলে এটি এক ধরনের রক্তবাহিত রোগ। যখনই রক্তে অ্যালার্জিনের পরিমাণ বেড়ে যায় তখনই শরীরে দেখা দেয় চুলকানি, রেশ, হাঁচি কাশি বা ত্বকের অস্বস্তি। অনেকে এই কষ্ট থেকে মুক্তি পেতে বাজারে কেমিক্যালযুক্ত ওষুধ খেয়ে থাকেন, কিন্তু এটি সাময়িক স্বস্তি দিলেও কিছুদিন পরে আবার আগের মতো সমস্যা ফিরে আসে। কারণ এসব ওষুধ শুধু উপসর্গে কাজ করে, মূল সমস্যার সমাধান দেয় না। অ্যালার্জিকে মূল থেকে নিয়ন্ত্রণ করতে হলে প্রথমে শরীরে রক্তে অ্যালার্জির মাত্রা কমাতে হবে। প্রকৃতির মধ্যে এমন কিছু ভেষজ উপাদান আছে যা রক্তকে বিশুদ্ধ করে অ্যালার্জিন স্বাভাবিক মাত্রায় ফিরিয়ে আনে। আর সেই সকল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা তৈরি করেছি প্রিমিয়াম অ্যালার্জি বিনাশ। আমাদের প্রিমিয়াম অ্যালার্জি বিনাশ রক্ত থেকে অতিরিক্ত অ্যালার্জিনের পরিমাণ দূর করে অ্যালার্জিকে স্থায়ীভাবে সমাধান করে। এতে কোনো কেমিক্যাল বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি IFST অনুমোদিত একটি ভেষজ ফর্মুলা, তাই এটি শতভাগ নিরাপদ ও কার্যকরী। বিশেষজ্ঞদের পরামর্শে তৈরি আমাদের এই প্রিমিয়াম অ্যালার্জি বিনাশ ইতিমধ্যেই হাজার হাজার মানুষকে অ্যালার্জি থেকে মুক্তি দিয়েছে আলহামদুলিল্লাহ। তাই যদি আপনি সত্যিই চান অ্যালার্জি থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে, তাহলে বেছে নিন আমাদের প্রিমিয়াম অ্যালার্জি বিনাশ। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিস্তারিত জানতে ভিজিট করুন Vesojcare BD ওয়েবসাইটে।